দর্শক মণ্ডলী, সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন, আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে 2021 সাল চলেই গেল, 2022 সাল চলে এসেছে এবং নতুন বছরে একটি নতুন আপনাদের সামনে ব্লগ দেখাবো। যে আপনারা দেখতে পাচ্ছেন থাম্বনেল এবং টাইটেল দেখে যে আজকে আমাদের কৃষকের ব্লগ, যে গ্রামীণ একটি বড় সবজি ক্ষেত আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করি এবং প্রথম এই দিক থেকেই আমরা যাব ওই দিক পর্যন্ত, এবং আপনারা অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। গ্রামীণ যে সবজি খেতে যে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে সেই ক্ষেতটিতে। তো চলুন আমরা দেখে আসি। প্রিয় দর্শক মণ্ডলী, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে যে একটি মূলার ক্ষেত, সে পাশে লাল শাকও লাগানো হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে বাঁধাকপি। মাথা পর্যন্ত, ওই পর্যন্ত গেলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত। এবং এই যে এখানে লাগানো হয়েছে যে ধনে পাতা বলা যায় সেটি, আর ওই সাইডে আলু লাগানো হয়েছে এবং এখানে পেঁপে গাছ। তো চলুন আরো আমরা একটু ওই সাইড দিকে যাই এবং এই যে বাঁধাকপি ওইখান থেকে দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত হবে এবং এই সাইড আপনারা দেখতে পাচ্ছেন যে ফসলের মাপ, এবং এখানেও মূলা চাষ করা হয়েছে, মূলার ক্ষেত যাকে বলা যায়। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বিস্তীর্ণ এলাকা জুড়ে যে বড় একটি ব্লগ, আপনারা অনেকেই কমেন্ট করেছেন বা ভাই একটি বড় ব্লগ দেখান গ্রামীণ সবজি ক্ষেত সম্পর্কে। আজকে সেটাই আপনাদের দেখাবো নতুন বছরের আমাদের সামনে নতুন একটি উপহার। এবং এখানে বেগুন গাছও লাগানো হয়েছে, তাতে এই যে দেখতে পাচ্ছেন এখানে ধনে পাতা লাগানো ছিল। এখানে আবার দেখুন যে বেগুন গাছের পাশে আবার সাইডে বাঁধাকপি লাগানো হয়েছে এবং ওই যে শালগম, যে বলা যায় শালগম আপনারা জানেন, সেই শালগম। এবং এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই এবং ওই সাইডে যে লাউ গাছ ও কুমার গাছ যদিও লাগানো হয়েছে এবং পেঁপে গাছ লাগানো হয়েছে। এবং আমরা শেষ বিকালের দিকে এসেছি এবং আপনাদের একটু জানিয়ে রাখি আজকে আমার ভিডিও করতে অসুবিধা হয়েছিল, কারণ আপনারা জানেন যে আজকে 31শে ডিসেম্বর যে চারদিকে যে সাউন্ড বক্স বাজতেছিল একটু আগে, সেই জন্য অসুবিধা হচ্ছিল যদিও, তারপর এখন ভিডিও করতে আসলাম। এবং ওই যে দেখতে পাচ্ছেন পাতাকপি, যে বাঁধাকপি বলে, এবং ওই যে শালগম হয়েছে দেয়, এবং ফাঁকে ফাঁকে যে পেঁপে গাছ লাগানো হয়েছে। এবং এখানে আপনারা জানেন এই সাইড খালি কেন, এখানে যদি গাছ লাগানো হয়েছে যে লাল শাক, তবে লাল শাক লাগানো হয়েছিল, সেজন্য জায়গাটি ফাঁকা। এখন এখানে মনে হয় আলু লাগানো হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিস্তীর্ণ জায়গাটি জুড়েই, এবং আশা করি শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং সেই ছোট একটি খাল, এখানে কিছু বছর, কয়েক বছর আগে, এক বছর আগে খরচ করা হয়েছে। এই সে বেগুনও হয়েছে গাছে, দেখতে পাচ্ছেন। এবং পাশে পাশে পাতাকপি লাগানো হয়েছে এবং ওই যে একটা কুমড়ো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি কুমার গাছে, এই যে দেখতে পাচ্ছেন। চলুন, এবং আমরা দেখতে পাচ্ছি সামনে আরো একটি সুন্দর একটি দৃশ্য, যে আলু গাছ রোপণ করা হয়েছে বিস্তীর্ণ জায়গা জুড়ে, যে দেখতে পাচ্ছেন আলু গাছ। যদিও এখানে ফসল খুব ভালো হয়েছে, কিন্তু যে কয়েকদিন আগে একটি বন্যা গেছিল, ঠিক 2 মাস আগেই হবে একটি বন্যা গেছিল, তখন মুন্সিগঞ্জের ওদিকে যারা আলু চাষ করছে তারা অনেক ক্ষতি হয়েছিল, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে অনেক সুন্দর ফলন হয়েছে আলুর, বিস্তীর্ণ জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন। এবং সাইডে যে আপনাদের একটু বলে দিই, এবং এই যে দেখতে পাচ্ছেন যে লাল শাক এখানে পাকানো হয়েছে আটিগুলো। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এগুলো এরকম কেন, এটা থেকে আটি সংগ্রহ করা হবে, তারপর আবার সামনের বছর সেই আবার লাল শাক চাষ করা হবে। কৃষকরা এরকম করে যে আটিটা সংগ্রহ করে, এটা দিয়ে দেখতে পাচ্ছেন কৃষকরা আটি সংগ্রহ করে রাখবে সামনের বছরের জন্য আবার। এবং দেখতে পাচ্ছেন আলু গাছ খুবই এখানে দেখতে পাচ্ছেন যে আলু, এবং আলুর কিন্তু শাকও খাওয়া যায় উপরে। আল্লাহর রহমতে ভালোই ফসল হয়েছে। চলুন আমরা একটু সামনের দিকে যাই, দেখি আর সামনে আমাদের জন্য কি কি আছে। এবং এখানে ঢেঁড়স গাছ, এই সেই ঢেঁড়স, যদিও গাছটা কেটে ফেলা হয়েছে, এবার হয়েছে ঢেঁড়স গাছ, এই সেই ঢেঁড়স ভেন্ডি যাকে বলে। এখানে একটি ছোট নৌকাও আছে এবং ওই যে আরো এখানে বেগুনও হয়েছে অনেক গাছে, যদিও আমি সন্ধ্যা হয়ে গেছে। এবং আর একটু ছোট আরেকটি ক্ষেত আছে, সেটা আপনাদেরকে একটু দেখাবো, তো চলুন। তো এখানে সেই শালগম গাছ, বিস্তীর্ণ জায়গা জুড়ে শুধু শালগম রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং তাকে বাঁধাকপি দেখালাম, এখানে শালগম গাছ রোপণ করা হয়েছে প্রচুর পরিমাণে। তো চলুন দেখে আসি। এবং শালগমগুলো খুবই ছোট ছোট, যদি খাওয়া যায়, কিন্তু এগুলো আরো বড় হবে, মিডিয়াম সাইজ, খাওয়ার উপযোগী হয়েছে। এবং এখানে যে সিম গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন সিমের ফুলও বেরিয়ে গেছে।
পাচ্ছেন এখানে যে যে সিমের ফুলও বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আবার একটি সিমে পোকা আক্রমণ করেছে গাছে। এই যে দেখতে পাচ্ছেন জায়গা জুড়ে শুধু যে সিম গাছ লাগানো হয়েছে সেটা, এবং ওখানে দেখতে পাচ্ছেন অসাধারণ যে সিম গাছের সিমি হয়েওছে ছোট ছোট, যদিও দেখতে পাচ্ছেন অনেকগুলো। স্বল্পতার কারণে বেশি ঘুরিয়ে আপনাদের দেখাতে পাচ্ছি না। এই যে সিম গাছ, আমরা একটু গণনা করি কয়টা সিম গাছ এখানে রোপণ করা হয়েছে। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, তারপর এখানে একটি ছয়টি, এবার এখানে একটি গণনা করি 7, 8, 9, 10, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, এবং আরও ওখানে অনেক হয়েছে ওই পর্যন্ত 17, আপনারা মনে রাখবেন সেটা। ঠিক আছে, ওখানে দেখতে পাচ্ছেন যে মালটা গাছ রোপণ করা হয়েছে, এখানেও যে সিম গাছে ফুল হয়েছে, বিশাল ক্ষেত। এবং এখানে একটি বাড়ির উঠানেও আলু গাছ রোপণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই পর্যন্ত যে আলু ক্ষেতটি এই পর্যন্ত 17 ছিল, 18। এখানে ছোট একটি যে ভ্যান গাড়ি বাজারে মালামাল নিয়ে যাওয়ার জন্য। ধরো 18, 19, 20, 21টি, 22, 23 দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ সিম গাছ। 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43টা সিম গাছ রোপণ করা হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকলে তা কিন্তু অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আজকে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আপনাদের একটু ঘুরিয়ে দেখালাম যে কৃষি ক্ষেত যে বলা যায়, দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।